আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটা সাইট নিয়ে আছে, এটার নাম হচ্ছে T B P Miner। এটা হচ্ছে হুবহু এক্স বিসি ব্লক করে যারা কাজ করছেন এক্স বিসি নামে তারা বুঝতে পারবেন, হুবহু সেম কোয়ালিটি। সাইটটা সাইটটা হচ্ছে প্লে স্টোর ভেরিফাই সাইট, এটা অ্যাপসটা প্লে স্টোরে পাওয়া যায়। আর যারা কাজ করবেন ইনশাআল্লাহ শুরু থেকে কাজ করেন ভালো একটা লাভ করতে পারবেন, ইনশাআল্লাহ পাঁচ থেকে ছয় মাস কাজ করতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করি। এখানে কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে ডিপোজিট করবেন, আর কিভাবে ব্যাংক কার্ড সেট আপ করবেন, আর কিভাবে রেফারটা করবেন। সর্বপ্রথম আপনাদেরকে অ্যাকাউন্ট করার জন্য আপনার আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইউটিউব চ্যানেল বাড়িতে চলে যেতে হবে। ইউটিউব চ্যানেল বাড়িতে চলে আসার পরে এরকম একটা ইন্টারফেস হবে, এখানে আপনারা দেখতে পাবেন আমাদের লিঙ্কটা। লিঙ্ক এখানে উপরে ক্লিক করবেন, ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হয়ে নেবেন। অ্যাড হয়ে এরকম একটা ইন্টারফেস শো হবে, এখানে দেখতে পাবেন লিঙ্কটা। লিঙ্কে ক্লিক করে ক্লিক করার পর এখানে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনারা আপনাদের নাম্বারটা লিখবেন, তারপরে এখানে আপনার নামটা লিখবেন, এখানে পাসওয়ার্ড দেবেন, সেম পাসওয়ার্ড এখানে দেবেন, তারপর ভেরিফিকেশন কোডটা এখানে লিখবেন, তারপর রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। আমি দেখা দিচ্ছি কীভাবে নাম্বারটা লিখতে হবে। আমি আপনাদের একটা নাম্বার দিয়ে লিখে দিয়েছি, দেখেন ডাবল এইট দিয়ে লিখতে হবে, না হলে বাংলাদেশ শো হবে না। তারপর এখানে আপনার নাম্বারটা দিবেন, যে কোনো একটা নাম দিলেই হচ্ছে। আমি একটা দিচ্ছি নাম, যে কোনো একটা নাম দিলে হচ্ছে, আপনার নিজের নাম দিলে হচ্ছে। তারপর এখানে পাসওয়ার্ড দেবেন যে কোনো একটা, আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, সেম পাসওয়ার্ড এদিকে দিবেন। দেওয়ার পর এখানে আপনারা এই কোডটা এখানে দেখে দেখে লিখে দেবেন। কোডটা লিখে দিছি, লিখে দেওয়ার পর আপনারা এখানে নিচে রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করলে অ্যাকাউন্ট হয়ে যাবে। অ্যাকাউন্ট হওয়ার পর আপনারা লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশন ক্লিক করার পর আপনাদের নাম্বারটা অটোমেটিক বসে যাবে, না হলে আপনারা ডাবল এইট জিরো দিয়ে যেভাবে অ্যাকাউন্ট করছেন এইভাবে নাম্বারটা বসিয়ে দেবেন। না দেওয়ার পর লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস হবে। এখানে আপনারা কীভাবে রেফারটা করবেন, রেফার করার জন্য ইনভাইট লিঙ্ক নিয়ে আপনাদের বন্ধুদেরকে শেয়ার করলে আপনারা কিছু একটা বোনাস পাবেন। সাইটের ওনারকে বললে আপনাদেরকে বোনাসটা দিয়ে দেবে। কপি করবেন, কপি করার পর এখানে আপনার রেফারে কেউ ডিপোজিট করলে দশ পার্সেন্ট পাবেন, সাথে একটা লাল কাম পাবেন বোনাস কোড, যেটা আপনাদের আপনাদেরকে সাইটের অ্যাডমিন নিজেই দেবে। আর এখানে বোনাস কোডটা এই অপশানে গিয়ে বোনাস অপশানে গিয়ে ক্লাইম করতে হবে আপনাদেরকে। আর এখানে হুইল আছে, লাকি ড্র সিস্টেম। এখানে আপনাদের যদি বিশটা পয়েন্ট থাকে এখানে স্টার্টে ক্লিক করলে আপনারা যে কোনো একটা পেতে পারেন। পাঁচটা কুপন আছে, ষাটটা ইয়ে আছে, দশ ডলার আছে, ষোলো ডলার আছে, যে কোনো একটা বাকি যেটা থাকে এটাই পাবেন।
তারপর এখানে আপনাদের মাল মল অপশানে ক্লিক করে প্যাকেজগুলোর সাথে পরিচয় করে দিই। এখানে দেখতে পাবেন সর্বনিম্ন প্যাকেজ যেটা আছে এটাই দেখাচ্ছি আপনাদেরকে, এটা নিয়ে আপাতত কাজ করে। সর্বনিম্ন প্যাকেজ হচ্ছে এটা দশ ডলার, আপনাকে বিশ দিনে বিশ ডলার দেবে, ডেলি এক ডলার করে। আর হচ্ছে দুই নম্বর প্যাকেজ হচ্ছে পঞ্চাশ ডলারের, ডেলি দুই ডলার করে। আর হচ্ছে এটা হচ্ছে আশি ডলারের, ডেলি পাঁচ ডলার করে, আপনাকে আশি দিন দেবে। আর এগুলো তো বলতে হচ্ছে না, এটা হচ্ছে এক হাজার ডলার এর প্যাকেজ, এটা হচ্ছে এক হাজার পাঁচশো ডলারের, এটা হচ্ছে তিনশো ষাট ডলার নতুন হট প্যাকেজ দিছে, এটা দুই দিন পরে রানিং দুই দিন পরে কেটে দিবে প্যাকেজটা। আমরা কিভাবে এই ডিপোজিটটা করব, ডিপোজিট করার জন্য আমাদেরকে মাই অপশানে ক্লিক করতে হবে। মাই অপশানে ক্লিক করার পর এখানে উপরে রিচার্জ আছে, এখানে নিচে আছে, যে কোনো একটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দশ ডলার সময় দশ ডলার লিখে দেবেন। এই দশ ডলার দশ ডলার লেখার পর আপনারা এই নিচে দেখতে পাবেন এটা টিবি টিবিপি পে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করছি, ক্লিক করার পর পেমেন্টে ক্লিক করবেন। পেমেন্টে ক্লিক করে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে আপনারা বিকাশ, নগদ যে কোনো একটা সিলেক্ট করবেন। নগদ সিলেক্ট করছি এবং নেক্সটে ক্লিক করবেন। এই নাম্বারটা কপি করে এখানে বলছে সেন্ড মানি করতে, সেন্ড মানি করে ট্রানজ্যাকশন আইডিটা বসে সাবমিটে ক্লিক করলে হয়ে যাবে। তারপর আপনারা আপনাদের অ্যাকাউন্টে যাবেন। অ্যাকাউন্টে যাওয়ার পর এখানে দেখতে পাবেন দশ ডলার লিখ আসবে। দশ ডলার যখন আসবে তারপর এখানে অপশানে গিয়ে বাই অপশানে ক্লিক করবেন। ক্লিক করে আবার নিচে ক্লিক করবেন। নিচে ক্লিক করার পর এই অপশানটাতে একটা টিক মার্ক দেবেন। টিক মার্ক দেওয়ার পর কনফার্ম ক্লিক করলে অ্যাকাউন্ট প্যাকেজটা অ্যাক্টিভ হয়ে যাবে। প্যাকেজটা অ্যাক্টিভ হওয়ার পর আপনারা এই অপশানে উপরে অপশানটা দেখতে পাচ্ছেন, এই অপশানে ক্লিক করবেন। এখানে স্টার্টে ক্লিক করে দিবেন। স্টার্ট করে করে চব্বিশ ঘন্টা পর পর আমি বিশ ঘন্টা পরে ক্লাইমটা করতে পারবো, এক ডলার নিয়ে নিতে পারবেন। তারপর এখানে কাজটা হচ্ছে আপনার আরেকটা কাজ হচ্ছে এখানে টিম গঠন করা। আপনার টিমটা এখানে দেখতে পারবেন, আপনার রেফারে কয়জন অ্যাকাউন্ট করছে এটা। আর রেফার লিঙ্ক তো এখানে বলে দিলাম। হোম অপশানে গিয়ে এই ইনভাইট অপশানে গেলে এই রেফার লিঙ্কটা পাবেন। এটা কপি করে আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করতে পারেন, কিছু কমিশন পেতে পারেন। আর এখানে সর্বনিম্ন উত্তোলন হচ্ছে তিন ডলার, মানে চারশো পঞ্চাশ টাকা, বাংলা টাকায় চারশো পঞ্চাশ টাকা। এখানে এক ডলার সমান বাংলা টাকা একশো পঞ্চাশ টাকা। তারপর এখানে কীভাবে ব্যাংক কার্ডটা সেট আপ করবেন, ব্যাংক কার্ডটা সেট আপ করার জন্য ব্যাংক কার্ড ম্যানেজমেন্টে ক্লিক করবেন।
ব্যাংক কার্ড ম্যানেজমেন্টে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনাদের পে ফেন নেম মানে আপনার নিজের নামটা দিবেন, তারপর টেলিফোন নাম্বার, যেই নাম্বার দিয়ে খুলছেন এই নাম্বারটা দিবেন, তারপর bank card type, bank card bKash অথবা নগদ সিলেক্ট করবেন। দুই নম্বরে হচ্ছে bank card, bank account, bank account যে নাম্বারটা আছে বিকাশ অথবা নগদ এটা দিয়ে দেবেন, জিরো সহ জিরো থেকে দেবেন। তারপরে এখানে ইউএসডিটা তো দিতে হচ্ছে না। তারপর সাবমিট অপশানে ক্লিক করলে ব্যাংক কার্ড অ্যাড হয়ে যাবে। ব্যাংক কার্ড অ্যাড হওয়ার পর আপনাদেরকে একটা কাজ হচ্ছে এখানে চেঞ্জ অপশানে গিয়ে চেঞ্জ ইনফোতে গিয়ে আপনারা চাইলে আপনাদের লগ ইন পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিতে পারবেন। আর কোনো যদি সমস্যা হয় আপনারা কাস্টমার কেয়ারে ক্লিক করে কাস্টমার কেয়ারের সাথে কথা নিতে কথা বলে ওদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে নিতে পারবেন। আর আপনি তো সব কিছু এখন দেখাই দিছি, যারা কাজটা বুঝবেন আমাকে ইনবক্স করবেন, ইনশাল্লাহ ভালো করে বোঝাই দেওয়ার জন্য চেষ্টা করবো। আর এখানে উত্তোলন হচ্ছে সোম থেকে শুক্র নয়টা থেকে পাঁচটা, সকাল নয়টা থেকে পাঁচটার ভিতর উত্তোলন করতে পারবেন। যারা কাজ করবেন ইনশাল্লাহ শুরু থেকে কাজ করেন, কিছু একটা হবে, লাভ করতে পারবেন ইনশাল্লাহ, কোনো লস হবে না। এখানে কাস্টমার কোনো সমস্যা যদি ডিপোজিটের কোনো সমস্যা হয়, উত্তোলনের কোনো সমস্যা হয়, কাস্টমার সার্ভিসের সাথে কথা বলে সব সমাধান করে নেবেন, তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে নেবেন। আর আপনাদের প্যাকেজটা তো বলছি, মল অপশানে ক্লিক করে উপরে অপশানে ক্লিক করবেন, এখানে দেখতে পাবেন আপনাদের প্যাকেজটা কয়টা প্যাকেজ নিচ্ছেন। প্যাকেজ কমপ্লিট হলে কমপ্লিট অপশানে দেখাবে, এই কমপ্লিট অপশানে যদি প্যাকেজের মেয়াদ শেষ হয় এখানে দেখাবে ওরা। আর যদি কাজটা ভালো করে না বুঝে নিও, আমি তো সব ভিডিওতে সব কিছু বলেই দিছি, আর কোনো এখানে কমতি নেই। যারা বুঝবেন না আমাদের ইনবক্স করবেন, আমি বোঝাই দেওয়ার জন্য চেষ্টা করবো। আরেকটা কথা, এখানে আপনি যদি দুইশো ডলার ডিপোজিট করেন প্যাকেজ সবগুলো নিয়ে, যে কোনো দুইশো ডলার, আমি তো দশ ডলার করছি, আর একশো নব্বই ডলার করলে আমি ভিআইপি ওয়ান হব। ভিআইপি ওয়ান হলে এখানে মাঝখানে যেগুলো প্যাকেজ আছে এই প্যাকেজগুলো লাভ বেশি দেয়, এগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ভিআইপি ওয়ানের জন্য, এটা হচ্ছে ভিআইপি টুর জন্য। মানে ভিআইপি ওয়ান দশ ডলার দিয়ে কিনবেন, ডেইলি দুই ডলার দেবে, দুই সাত দিনে চোদ্দো ডলার দেবে। চোদ্দো ডলার দেওয়ার পর আপনাকে সাত দিন পর আবার দশ ডলারগুলো ব্যাক করে দেবে। মোট দশ ডলার দিয়ে চব্বিশ ডলার মতো ইনকাম হবে, প্রায় চার হাজার মতো ইনকাম হবে এই দেড় হাজার টাকা দিয়ে, আড়াই হাজার টাকা লাভ। আপনি যদি ভিআইপি ওয়ান হন। ভিআইপি টু হলে এটা নিতে পারবেন পঞ্চাশ ডলারেরটা, আপনাকে ডেইলি পাঁচ ডলার করে দেবে, সাত দিনে পঁয়ত্রিশ ডলার, আর সাত দিন পরে আপনাকে পঞ্চাশ ডলারটা ব্যাক করে দেবে। এটাই সুবিধা। আর হচ্ছে এখানে আপনারা আরেকটা হচ্ছে check in option, check in অপশানে গিয়ে এই উপরে চেক ইন, চেক ইনটা করে নিতে পারবেন। প্রতিদিন প্রথম দিন করলে এক পয়েন্ট, দুই পয়েন্ট, আর পয়েন্টগুলো কনভার্ট করে নিতে পারবেন। পয়েন্টগুলো কোথায় কনভার্ট করবেন, এটাকে যে পয়েন্টের উপর ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে যদি এক হাজার পয়েন্ট হয়, আপনি এক হাজার পয়েন্ট ক্লিক করলে এখানে এক ডলার পাবেন। এক হাজার পয়েন্ট ক্লিক করলে এক ডলার। আমার থেকে একশো চুয়াত্তর পয়েন্ট আছে, এগুলো প্রতিদিন সাইন আপ করলে পাবেন। আর হচ্ছে আপনার এবারে কেউ অ্যাকাউন্ট করলে একটা অ্যাকাউন্ট করলে দশটা পয়েন্ট পাবেন। আর ভিডিওতে সব কিছু তো বলে দিছি। আর অ্যাপসটা ডাউনলোড করার জন্য আপনাদের ডাউনলোড অপশানে ক্লিক করলে প্লে স্টোরে এখন আমাকে দেখবেন প্লে স্টোরে নিয়ে যাবে। এটা হচ্ছে প্লে স্টোর ভেরিফাই সাইট, সেজন্য প্লে স্টোরে নিয়ে গেছে। টিবিপি মাইনার মাইনার সাইটের নাম এখানে দেখতে পারবেন। ইনস্টল করে নেবেন যাদের অ্যাপসটা প্রয়োজন, কোনো সমস্যা নেই। আর বিস্তারিত যদি কিছু না বোঝেন আমাকে ইনবক্স করবেন, আমি বুঝে দেওয়ার চেষ্টা করবো। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করার নাই, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ইনশাআল্লাহ ভালো সাইট আসলে আমরা শেয়ার করি। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিলে ভালো হয়, কারণ ভিডিও বানাতে একটু দেরি হয়। আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাইট আসার সাথে সাথে শেয়ার করা হয়, সেজন্য সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।